কনস্ট্রাকশন ভিসা দিয়া অন্য কোনো জায়গায় গিয়া কাজ করা যাবে বা অন্য কোনো কাজ করা যাবে? কমেন্ট করছে শাকিল। জি ভাই, করা যাবে, অনেকেই তো করতেছে। যারা এজেন্ট দিয়া ভিসা কইরা পাসপোর্ট হাতে নিয়ে নিছে, বেশিরভাগ লোক কিন্তু যে সেক্টরের ভিসা সেই সেক্টরে কাজ করে না। কারণ যারা এজেন্ট দিয়া ভিসা কইরা পাসপোর্ট হাতে নিয়ে নিছে, তাদের সম্পূর্ণ খরচ নিজেদের বহন করতে হয়। ভিসা লাগানোর খরচ, মেডিকেলের খরচ, অসুস্থ হইলে চিকিৎসার খরচ। সেই জন্য সবসময় তারা চায় কাজ কষ্টের হোক, বেতনটা যেন ভালো হয়। মিনিমাম 25 থেকে 3000 বা 3500 রিঙ্গিত যদি মান্থলি ইনকাম করতে না পারে, এজেন্ট দিয়ে ভিসা কইরা তারা পোষাইতে পারবে না। কারণ বছর শেষে 3.5 থেকে 4500 রিঙ্গিত লাগে ভিসা করতে গেলে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বিল্ডিং কনস্ট্রাকশনের ভিসা, তবে কাজ করতেছে রেস্টুরেন্টে বা সার্ভিস সেক্টরের আন্ডারে আছে ক্লিনিং কোম্পানি বা আরও অনেক কাজই আছে। কাজগুলো একটু আরামের, বেতন একটু কম হইলেও অনেক ক্ষেত্রে অনেকে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতে পারে না। কারণ বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ তো অনেক ভারী কাজ, রোদ্রের মধ্যে দাঁড়ায় কাজ করতে হয়, লোহা লক্করের কাজ। যাদের বয়স কম, বাড়িতে ওই রকম ভারী কোনো কাজকাম করে নাই, বিদেশে আসছে বিল্ডিং কনস্ট্রাকশনের ভিসা, অনেকেই যায় না আসছে, অনেকেই না যায় না আসছে। এজেন্ট দিয়া ভিসা কইরা পাসপোর্ট হাতে নিয়ে নিচ্ছে, পরবর্তীতে আত্মীয় স্বজন ছিল বা বন্ধু বান্ধব ছিল, তারা নিয়ে সার্ভিস সেক্টরের আন্ডারে কাজ দিচ্ছে, কাজ করতেছে, এইরকমও হয়। প্রবাসের মাটিতে যতটুকু সম্ভব চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করতে হবে। আপনার ভিসা যে সেক্টরের, আপনি যদি সেই সেক্টরে কাজ করতে পারেন সবচাইতে ভালো। আল্লাহ না করুক যদি কখনো আপনার সাইডে অপারেসি হয়, আপনার ভিসা বিল্ডিং কনস্ট্রাকশনের আন্ডারে, আপনি কাজও করতেছেন বিল্ডিং কনস্ট্রাকশনের আন্ডারে, ইমিগ্রেশন বা পুলিশ আপনাকে ধরলো, আপনার কাগজপত্র চেক করবে, সব কিছু সঠিক থাকলে স্পটে আপনাকে ছেড়ে দিবে। আর যদি দেখে আপনার ভিসা বিল্ডিং কনস্ট্রাকশনের আন্ডারে, আপনি কাজ করতেছেন রেস্টুরেন্টে, এটা তো এক ধরনের অন্যায়। আর অন্যায় করলে তো সাজা পাইতেই হবে। আপনাকে যদি উঠাইয়া নিয়ে যায়, পরবর্তীতে হয়তো বা আপনার মালিক বা এজেন্ট গিয়ে ছাড়াই নিয়ে আসতে পারবে। যদি মালিক বা এজেন্ট কোনো কারণে না যাইতে পারে বা 2 দিন 4 দিন পরে যায়, এই 2-4 দিন কিন্তু আপনাকে ভিতরে থাকতে হবে। বা অনেক সময় চালান করে দিলে 1 থেকে 14 দিনের জেলও হয়। মানে সব ডকুমেন্ট থাকা সত্ত্বেও জেল খাটতে হয়। ওই যে আপনার ভিসা এক সেক্টরের, আপনি কাজ করতেছেন অন্য সেক্টরে, এটা তো মালয়েশিয়ান ইমিগ্রেশনের রুলস অনুযায়ী সালাহ ভুল, আপনি কেন অন্য সেক্টরে কাজ করতেছেন? এই জন্য আবারও বলবো প্রিয় ভাইরা আমার, আমি একজন প্রবাসী হিসেবে সবসময় চাই প্রবাসীরা ভালো থাকুক। সবার জন্য দোয়া করি আল্লাহ যেন কাউকে বিপদে না ফালায়। যে যেখানে আছেন, বৈধ অবৈধ যে যেভাবে আছেন, সবসময় নিজের যত্ন নেবেন, শুধু টাকার চিন্তা করবেন না। দূর প্রবাসে না আছে মা, না আছে বাপ, না আছে স্ত্রী, না আছে সন্তান। আপনার একটা সমস্যা হইলে আপনাকে সলভ করতে হবে। শুধু পরিবার প্রিয়জনরে দিতে গিয়া নিজের শরীরটা নষ্ট করে ফেলায়েন না। প্রবাসে দেহের দাম দেহের দাম এই জন্য, আপনার দেহটা যদি ভালো থাকে আপনি কাজ করতে পারবেন, আর কাজ করতে পারলেই টাকা। কেউ আপনার আমার চেহারা দেখে টাকা দেয় না বা দিবেও না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ তো মানুষ মাত্রই ভুল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।